أعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। আজকে আমাদের সমাজে একটা কথা চালু আছে যে আমরা এত দোয়া করছি, এত চাইছি, এত অ্যাপ্লিকেশন করছি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করছে না কেন? এটা প্রায় ম্যাক্সিমাম লোককে বলতে আমরা শুনেছি। এবার আসুন আমরা জানি যে আমাদের দোয়া কেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে কবুল হয় না। তো দোয়া কবুলের শর্ত হচ্ছে 5টি। এই 5টা শর্ত যতক্ষণ পর্যন্ত পাওয়া না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন মুসলিম উম্মার বা আমাদের দোয়া কবুল করবেন না। এক নম্বর হচ্ছে আকলুল হালাল, আমাদেরকে হারাম খেতে হবে নাকি? আমাদেরকে কি করতে হবে? হালাল খেতে হবে। তো আমরা কি খাই? হারামও খাই, হালালও খাই। কোনটা বেশি খাই আমরা? আমরা সকলেই কম বেশি জানি আমরা হালালটা খুব কম খাই, হারামটাতেই আমরা মত্ত বেশি, হারামটা আমরা বেশিরভাগ ভক্ষণ করি বা খাই। তাহলে আমরা যদি হারাম খাই তাহলে আল্লাহ রব্বুল আলামিন কি আমাদের দোয়া কবুল করবেন? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষ বা ওই মানুষের শরীর জান্নাত দাখিল করাবেন না, প্রবেশ করাবেন না, বা ওই বডি কখনোই জান্নাত যেতে পারে না যে বডি, যে শরীর হারাম খেয়ে বর্ধিত হয়েছে, হারাম খেয়ে বেড়েছে। তাহলে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে যে ভক্ষণের দ্বারা, যে হারামের দ্বারা আমাদের শরীর বৃদ্ধি পেয়েছে, আমাদের শরীর বর্ধিত হয়েছে, আমাদের অঙ্গ প্রত্যঙ্গ বাড়াকমা হয়েছে, সেই হালাল সেই হারাম খেয়ে যদি আমরা আল্লাহ রবুল আলমিনের ইবাদত আরাধনা উপাসনা করি, আমরা namaj roja করি, তাহলে কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যে আল্লাহ রবুল আলমিন আমাদের দোয়া কবুল করবেন না। যেমন একটা রোজার মাস চলছে এখন, যদিও বলা উচিত নয় তবুও বলছি, আমার যতদূর ধারণা 100টা মানুষের মধ্যে 80টা লোক আমরা বিড়ি, তামাক, জর্দা, সিগারেটের সাথে যুক্ত। এই বিড়ি, তামাক, সিগারেট, জর্দা খেয়ে যারা রোজা রেখেছি, কসমিন কালো আল্লাহ রব্বুল আলামিন তাদের রোজা কবুল করবেন না, তাদের নামাজ কবুল করবেন না, যতক্ষণ পর্যন্ত ওইটা না ছেড়ে তওবা ইস্তেগফার আল্লাহ রব্বুল আলামিনের কাছে না করছে। এবং যে সমস্ত ইমামরা জর্দা খেয়ে ইমামতি করছেন, কসমিন কালো তাদের নামাজ আল্লাহ রবুল আলমিনের কাছে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত তওবা ইস্তেগফার করছে আল্লাহ রবুল আলমিনের কাছে যে আমি এতদিন জর্দা খেয়েছি, আল্লাহ ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আর যে সমস্ত মুসল্লিরা জর্দা, বিড়ি, সিগারেট খেয়ে রোজা রেখেছে, তাদের নামাজও হয়নি, তাদের রোজাও হয়নি। আল্লাহ রবুল আলমিনের কাছে যদি তওবা করে তবেই, নতবা কিয়ামত পর্যন্ত তারা যদি এইভাবে জীবনযাপন করে, তাদের দোয়া আল্লাহ রবুল আলমিন তাদের নামাজ, তাদের রোজা কবুল করবেন না। কারণ হচ্ছে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন যে যত রকমের ইবাদত আছে, যত রকমের আরাধনা উপাসনা আছে, টোটালটাই নির্ভর করছে তারা হালাল রুজির ওপরে। তাহলে যতক্ষণ পর্যন্ত আমরা হারাম খাওয়া বন্ধ না করছি, হারামকে ছেড়ে দিয়ে যতক্ষণ পর্যন্ত হালালের সঙ্গে যুক্ত না হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের দোয়া আল্লাহ রবুল আলমিন কবুল করবেন না। কারণ আমাদের টোটালটাই ফলো রাখতে হবে। Your drinks should be halal, your shop should be halal, your food should be halal, your business should be halal, your ইমামতি should be halal, your dress should be halal. অর্থাৎ টোটালটাই যেটা আমি বললাম, এটা হালাল এবং বৈধ হতে হবে। আমার চাকরি, আমার ব্যবসা, আমার বিজনেস, ইমামতি, আমার খাওয়া দাওয়া, আমার ড্রেস, টোটালটাই কি হতে হবে? বৈধ হতে হবে, হালাল হতে হবে। এই টোটাল জিনিসটা নির্ভর করছে কার ওপরে? দোয়ার ওপরে। এগুলো যদি আমাদের হালাল হয়ে যায় তাহলে আমরা যেভাবেই হোক না কেন আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করব, সেই দোয়া আল্লাহ রবুল আলমিন সঙ্গে সঙ্গে কবুল করবেন। কারণ দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ রবুল আলমিনের আরশে ধাক্কা মারবে, নক করবে, যদি আমরা হালাল রুজি খেয়ে কি করি, আল্লাহ রবুল আলমিনের কাছে দোয়া করি। একজন সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কাবা ঘরে এসে আল্লাহ রবুল আলমিনের কাছে কান্নাকাটি করছেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে মাফ করো, তুমি আমার বিগত দিনের সমস্ত পাপকে ক্ষমা করে দাও। How how করে কান্নাকাটি করছেন। বাকি সাহাবীরা দেখে বলছে, যা সর্বনাশ হয়ে গেল, আজকে তো সব এই লোকটাই নিয়ে নিল, আজকে সব নিকিয়ে কুড়িয়ে নিল, তাহলে আমরা আজকে ফাঁকা হয়ে গেলাম। এই খবরটা যখন আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে পৌঁছাইল, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যুত্তরে কি বললেন? ওয়া মালবুসুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মাতামুহু হারামুন। এই লোকটার খাওয়া দাওয়াটা টোটালি হারাম, এর পরিধানটাই হচ্ছে হারাম, এর মানে পান করাটা হারাম। অর্থাৎ ওই ভদ্রলোক, ওই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যেটা ভক্ষণ করে, যেটা খাওয়া দাওয়া করে সেটা হচ্ছে হারাম, ও যেটা পান করে সেটা হচ্ছে হারাম, ও যে পোশাকটা পরে আছে সেটা হারাম। ফান্না ইস্তাজাবা লাহু, কি করে ওর দোয়া কবুল হতে পারে? কসমিন কালো ওর দোয়া কবুল হবে না। কে বললেন? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা কি বুঝতে পারলাম? এক নম্বর শর্ত হচ্ছে আকলুল হালাল, আমাদেরকে হালাল ভক্ষণ করতে হবে, তাহলে আমাদের দোয়া কবুল হবে। দ্বিতীয় নম্বর হচ্ছে চাইতে হবে একজনের কাছেই, সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন। আমার চা পর মালিক হতে হবে সেই মহান করুণা রব্বুল আলামিনের কাছে। আমি যে অ্যাপ্লিকেশনটা করব, আমি যে চাইব, আমি যে দরখাস্ত করব, আমি যে কান্নাকাটি করব, কার কাছে করব? সেই মহান করুণা রব্বুল আলমিনের কাছে। অন্য কারোর কাছে আমি দরখাস্ত করব না, অন্য কারোর কাছে আমি অ্যাপ্লিকেশন করব না, অন্য কারোর কাছে আর দোয়া চাইব না। দোয়া চাইব সেই মহান করুণা রাব্বুল আলামিনের কাছে। আমরা মসজিদে যখন যাই তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাই। আবার পরক্ষণে যখন মাজারে যাই, কবরে যাই, সেখানেও আমরা কি করি? চাই। চাইবো কার কাছে? আল্লাহর কাছে। কোনো মুসলিম সে নিজের ইচ্ছাকে সমর্পণ কাবা ঘরে করতে পারে না, সে নিজের ইচ্ছাকে সমর্পণ মাজারে করতে পারে না, সে নিজের ইচ্ছাকে সমর্পণ কবরে করতে পারে না, সে নিজের ইচ্ছাকে সমর্পণ দাতা বাবাকে করতে পারে না, খাজা বাবাকে করতে পারে না। যখনই আমি মুসলিম হয়ে গেছি, তার নিজের ইচ্ছাটাকে সমর্পণ করবে কার কাছে? সেই মহান করুণা রব্বুল আলমিনের কাছে। তাহলে বুঝতে পারলাম কি, চাওয়া পাওয়ার মালিক হতে হবে আল্লাহ। আমরা চাইবো কার কাছে? আল্লাহর কাছে। আমরা খাজার কাছে চাইবো না, আমরা দাঁতের কাছে চাইবো না, আমরা মাজারের কাছে মাথা নত করবো না, আমরা কবরের কাছে মাথা নত করবো না, আমরা পাথর চাপড়ির কাছে মাথা নত করবো না, আমরা আজমিরের কাছে মাথা নত করবো না, আমরা বাগদাদের কাছে মাথা নত করবো না। যদি সেখানে যায় আর সেখানে যদি মনে মনে হয় যে ইনি আমার কিছু উপকার এবং অপকারের মালিক হতে পারে, সে মুশরিক, তাকে আবার কলমা পড়ে মুসলমান করাইতে হবে। কারণ তার দোয়া কিয়ামত পর্যন্ত কসমিন কালো আল্লাহ রবুল আলমিন কবুল করবেন না। তৃতীয় নম্বর, ইয়াকিন থাকতে হবে সেই মহান করুণা রব্বুল আলমিনের পাশে। কারণ আমি যখন আল্লাহ রবুল আলমিনের কাছে চাইব, আমি যখন অ্যাপ্লিকেশন করব, আমি যখন হাত তুলে দোয়া করব, তখন আমার দৃঢ় বিশ্বাস থাকতে হবে, আমার ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ রবুল আলমিন আমার দোয়া কবুল করছেন, অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেন, এই বিশ্বাস থাকতে হবে। তাহলে নিশ্চয়ই নিশ্চয় কি করবেন, আল্লাহ রবুল আলমিন আমার দোয়া কবুল করবেন। আর যদি মনে মনে থাকে দোয়া কবুল হতেও পারে নাও পারে, তাহলে কিন্তু মনে রাখবেন আপনার দোয়া কবুল হতেও পারে নাও পারে। আর যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে, আপনার ইয়াকিন থাকে, আপনার ভরসা থাকে যে আমি যে দোয়া করছি এ দোয়া আল্লাহ রবুল আলমিন অতি অবশ্যই কবুল করবেন, তো আল্লাহ রবুল আলমিন কি বলছেন, আমি তার দোয়াকে, আমার বান্দার দোয়াকে অবশ্যই অবশ্যই কি করব, দোয়া কবুল করব। তৃতীয় নম্বর হচ্ছে, এই চতুর্থ নম্বর হচ্ছে, আমরা যে দোয়া করি সেই দোয়া কিন্তু আসমান এবং জমিনের মধ্যস্থলে লটকিয়ে থাকে, ঝুলে থাকে। কেমন? মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যস্থলে বান্দা যখন দোয়া করে তার সমস্ত দোয়া কি হবে, লটকিয়ে থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। মালাম ইউসাল্লি আলাই, যতক্ষণ পর্যন্ত নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ না করছি। তাহলে কি বোঝা গেল, যতদিন থেকে আমরা দোয়া করছি, যতদিন থেকে আল্লাহ রবুল আলমিনের কাছে আমরা ইস্তেগফার চাইছি, ক্ষমা চাইছি, বা যে সমস্ত আমরা অ্যাপ্লিকেশন করেছি, যদি আমরা সেই অ্যাপ্লিকেশনের আগে, সেই দোয়ার আগে যদি আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ না করি, তাহলে মনে রাখবেন, জেনে রাখবেন, আমার আপনার দোয়া আসমান এবং জমিনের মধ্যস্থলে ঝুলে আছে। কেমন? আমি আমার বন্ধুকে মেসেজ পাঠিয়েছি কোনো বিশেষ দরকারে, সেই মেসেজ পাঠানোর পর দেখা গেল মোবাইলে আমার টাকা নাই। মেসেজ কি সেন্ড হবে? কখনই সেন্ড হবে না। আবার টাকা ভরে দিলাম, সেই মেসেজটা কি হবে? মুহূর্তের মধ্যে সেন্ড হয়ে যাবে। অনুরূপভাবে যত দোয়া করেছি, যত ইস্তেগফার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছি, যত মাগফিরাত চেয়েছি, দুনিয়ার বুকে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা আছে, সেগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চেয়েছি, কিন্তু আমরা সেই চাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করিনি। মা লাম ইউসাল্লি আলাই, যতক্ষণ পর্যন্ত আমরা দরুদ না পাঠ করব ততক্ষণ পর্যন্ত আমার আপনার দোয়া সেন্ড হবে না, আল্লাহর কাছে পৌঁছাবে না, আল্লাহর আরশে যে ধাক্কা মারবে না, নক করবে না। যখনই আমরা দরুদ পাঠ করে নেব, সঙ্গে সঙ্গে সেই দোয়া, সেই অ্যাপ্লিকেশন আরশের কাছে, আরশের যে ধাক্কা মারবে, আরশে যে নক করবে এবং সেন্ড হয়ে যাবে। তাহলে যারা আমরা দরুদ পাঠ করিনি, আজকে আমরা দরুদ পাঠ করলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেন্ড হয়ে গেল, বাস। পঞ্চম নম্বর, যখনই আমরা দোয়া করব, এই দোয়ার সঙ্গে সঙ্গে আমাদের দাওয়াও থাকতে হবে। একজন একটা পীর সাহেবের কাছে যে বলছে, হুজুর আমার বাচ্চা হয়নি, আমার স্ত্রীর জন্য একটু দোয়া করুন যাতে করে একটা বাচ্চা হয়। বলে ঠিক আছে আমি দোয়া করছি, যাও। এক বছরের মধ্যে বাচ্চা এলো না, দ্বিতীয় বছর আবার এসেছে পীর সাহেবের কাছে যে হুজুর আমার বাচ্চা হয়নি, আপনি আর একবার একটু দোয়া করুন আমার জন্য। এক বছর পেরিয়ে গেল, দোয়াও শেষ, কিন্তু বাচ্চা হয়নি। আবার ওই ভদ্রলোক তৃতীয় বছর এসেছে, বলছে হুজুর 2 বছর যাবত আমি আপনার কাছে আসছি কিন্তু আমার বাচ্চা হয়নি, আপনি এবার আর একবার একটু দোয়া করুন যাতে করে আমার একটা বাচ্চা হয়। পীর সাহেব দেখলেই কি ব্যাপার, প্রথম বছর দোয়া করলাম, দ্বিতীয় বছর দোয়া করলাম, তৃতীয় বছর দোয়া করলাম, বাচ্চা আসছে না, কারণ কি? তাকে বললো আচ্ছা শোনো তো, তুমি কি বিয়ে করেছো? বলছে না। বলছে কী করে হতে পারে, তুমি বিয়ে করো নাই, আমাকে প্রতি বছর বলছো বাচ্চার জন্য দোয়া করো, বাচ্চার জন্য, তুমি অন্তত আগে বিয়েটা করো তারপর দোয়াটা চাও। এ থেকে পীর সাহেব বুঝাইতে চাইলো দোয়া এবং দাওয়া দুটোই দরকার, তাকে আগে বিয়ে করতে হবে তারপর দোয়া চাইতে হবে। তো আমরা এই পৃথিবীর বুকে যে কোনো সমস্যা আছে সেই সমস্যাটাকে অতিক্রম করার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে?
দাওয়ার উপরে নির্ভর করতে হবে, তারপর দোআ করতে হবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন একটা বিচ্ছু, বিচে যাকে বলা হয়, দংশন করেছে, কামড়িয়েছে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিচ্ছুকে, আয় বিচ্ছু, তুই কী করলি আমাকে? তুই মানুষ চিনলি না, তুই নবী চিনলি না, কে মানুষ কে নবী তুই চিনলি না, যাকে ইচ্ছা তুই কী করলি, দংশন করলি। যাই হোক, এমতো অবস্থায় কাতরাইতে লাগলেন আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাড়ি এলেন, বাড়ি এসে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, একটু পানি গরম করো, তাতে একটু নুন মিশ্রিত করো, সেই পানিটা নিয়ে তুমি কি করো, আমাকে প্রলেপ দাও, আমাকে ভাপ দাও, আমাকে একটা গরম দাও। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, পানি গরম করলেন, নুন মিশ্রিত করলেন, সেইটা নিয়ে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলে ভাপ দিতে লাগলেন, ছ্যাঁক দিতে লাগলেন। ছ্যাঁক দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী কী করলেন, সূরা ইখলাস পাঠ করে ফুঁ দিলেন, সূরা ফাতিহা পড়ে ফুঁ দিলেন। এদিকে সূরা ফাতিহা সূরা ইখলাস পড়া শেষ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ছ্যাঁক দেওয়াও শেষ। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কী করলেন, ওই যে জ্বালা, সে জ্বালা দূর হয়ে গেল, উপশম অনুভব করলেন, সমস্ত কিছু কি হলো, জ্বালা দূর হয়ে গেল। কিসের কারণে? ওষুধ অর্থাৎ দাওয়া এবং দোয়ার কারণে। একদিকে সূরা ফাতিহা, একদিকে সূরা ইখলাস পড়ে ফুঁ দিলেন, আর হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি করলেন, গরম পানিতে লবণ দিয়ে সেটাকে সেঁক দিলেন, ভাপ দিলেন, সঙ্গে সঙ্গে তার রোগ ভালো হয়ে গেল, তার জ্বালা নির্ময় হয়ে গেল। তো এ থেকে জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কি, তোমরা যখনই দোআ করবে সঙ্গে সঙ্গে তার দাওয়াও যেগুলো আছে সেগুলো তোমার প্রয়োগ করবেন। তোমার অসুস্থ হয়েছে শরীর, তোমার জ্বর এসছে, তোমার আরও অনেক কিছু অসুখ হয়েছে, তুমি ডাক্তারখানা যাও, তুমি ওষুধ কী করো, খাওয়া দাওয়া করো, এবং সেই সঙ্গে সঙ্গে যে ফর্মুলা আল্লাহ নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাতিয়ে দিয়েছেন সেইভাবে তোমরা কি করো, আল্লাহর কাছে দোআ করবে। দোআ করার মালিককে আল্লাহ। আমি পড়াশোনা করব, পড়াশোনা করার পর আল্লাহ রবুল আলমিনের কাছে দোআ করব। ফার্স্ট ডিভিশন দেওয়ার মালিককে আল্লাহ, আইপিএস অফিসার বানাবার মালিককে আল্লাহ, থানার ওসি বানাবার মালিককে আল্লাহ, বড় বড় বৈজ্ঞানিক দার্শনিক বানাবার মালিককে আল্লাহ। তাহলে এগুলো করার আগে আমাকে সেই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে হবে, আমাকে মেহনত করতে হবে, রাতের পর রাত, দিনের পর দিন, বছরের পর বছর আমাকে কি করতে হবে, পড়াশোনায় মন দিতে হবে। এবং সেই মন দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রবুল আলমিনের কাছে কাকুতি মিনুতি হয়ে দোআ করতে হবে হালাল রুজিকে, যে আল্লাহ তোমার কাছে আমি দোআ করছি, তুমি আমাকে ফার্স্ট ডিভিশন দিও, তুমি আমাকে ওই সাবজেক্টে উত্তীর্ণ করো যে সাবজেক্ট নিয়ে আমি পড়াশোনা করছি, আমার যে উদ্দেশ্য যে নিয়ত আছে সেই উদ্দেশ্য নিয়ত তুমি কবুল করো। সর্বোপরি আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, টোটাল দোয়াটা নির্ভর করতে হবে আকলুল হালাল, হালাল রুজি ভক্ষণ করে। তাহলে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, দোআ করার শর্ত হচ্ছে কি পাঁচটা: হালাল রুজি ভক্ষণ করা, দ্বিতীয়ত, চাওয়া পাওয়ার মালিক ভাবতে হবে আল্লাহ রব্বুল আলামিনকে একক হিসাবে, আর কেউ নয়। তৃতীয় হচ্ছে আমরা যখন আল্লাহ রব্বুল আলমিনের কাছে দোয়া করব, আমাকে ইয়াকিন এবং বিশ্বাস রাখতে হবে অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলমিন আমার দোয়া কবুল করবেন। চতুর্থ নম্বর হচ্ছে আমরা যখনই দোয়া করব আল্লাহর প্রশংসা করব এবং নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পাঠ করব। পঞ্চম নম্বর, যখনই আমরা দোয়া করব সেই দোয়ার সঙ্গে সঙ্গে যে দাওয়া আছে দুটোকে ওতপ্রোতভাবে আমরা মাথায় রাখব, তাহলে আল্লাহ রব্বুল আলমিন অতি অবশ্যই আমার আপনার সকলের দোয়াকে কি করবেন? কবুল করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।